দূর থেকে দেখতে রঙিন ডিউটিনের মতো মনে হলেও এগুলো কিন্তু ডিউটিন নয় চালে শিট ব্যবহার করা হয়েছে ডিউটিনের পরিবর্তে এটি একদিকে যেমন খামার নির্মাণে খরচ কমাতে সাহায্য করবে অন্যদিকে গরমে মুরগিকে হিট স্ট্রোক থেকেও রক্ষা করবে এমনই চিন্তাভাবনা থেকে খামারি চার হাজার স্কোয়ার ফিটের এই বিশাল খামারটি শিট দিয়ে নির্মাণ করেন বিশাল বড় মাচার এই খামারটি মাটি থেকে প্রায় এক পুরুষ উচ্চতায় সিপি কন্ট্রাক্ট এর একজন প্রতিনিধি জনাব সোহেব রহমান তারেক ব্যায়ের উপস্থাপনায় খামারের কাছ থেকে এই খামারের বিভিন্ন খরচ সম্পর্কে এখন আমরা জেনে নিই ঘরের প্রথম কি পরিমাণ খরচ খরচ হচ্ছে লক্ষ টাকা তারপরে দ্বিতীয় আইটেম হলো বড় ধরনের আইটেম হলো এই যে আপনার জিও সিট হ্যাঁ জিও সিট সকল খামারি এবং আমাদের যত ব্যবহার আছে তারা লক্ষ্য করবেন আমাদের এই পলাশ ভাই এটা জিও সিট দ্বারা খামারটা করছে এই জিও শিট বাবদ আপনার কত টাকা খরচ হয়েছে এ সিট ব্যাবতে আটচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আটচল্লিশ হাজার টাকা মানে দুই সিট এটা আমি দুই স্তরে দুই স্তরে করা হয়েছে আটচল্লিশ হাজার টাকা দর্শকবৃন্দ অবশ্যই মনে রাখবেন তার এই জিও সিট হলো নিচের এক স্তর আছে আর উপরে আছে আর এক নিচেরটা হলো মোটা আর উপরেরটা হলো পাতলা আর তার মাঝে ইউজ করা হয়েছে আমরা নীল নেট পলি পলি এবং নীল নেট পানিটা যেন ইয়েতে না পড়ে তো এই পলিথিন বাবদ আপনার খরচ হচ্ছে কত আঠারো হাজার টাকা টাকা আর হলো আপনার ওই নীল নেট বাবদ কত খরচ হচ্ছে চব্বিশ হাজার টাকা টাকা খরচ হচ্ছে নীল নেট লাগছে চব্বিশটা চব্বিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে তারপরে আসেন আপনার এখানে এই যে উপ স্ল্যাড দিচ্ছে এই যে স্ল্যাব স্ল্যাড ব্যবহার করা হয়েছে এটা বর্তমানে আরেভেলের স্ল্যাড ব্যবহার করা হয়েছে এটা এটা কত টাকা খরচ হয়েছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকার মতো তো সব আপনারা যারা বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু এখন গরম আবহাওয়া এবং কি গরম আবহাওয়ার কারণে গরম আবহাওয়ার কারণে মুরগি যথেষ্ট পরিমাণ স্ট্রোপ করে আর এইভাবে যদি স্ল্যাড সিস্টেমে মুরগি লালন পালন করে অবশ্যই সেখানে আপনার ই হবে না স্টোভ করার সম্ভাবনা খুবই কম থাকবে আর এই উপরের যেও সিট আছে পাতলা এ যদি অতিরিক্ত তাপমাত্রা হয় এই উপরের মানে এই নিচ যে এটা দেখা যাচ্ছে নিচ থেকে এটার উপর আরেকটা যে সিট আছে এটা ভিজে দিলে আর আপনার টেম্পারেচারটা টেম্পারেচারটা ভিতরে ই করতে পারবে না হিট করতে পারবে না সেক্ষেত্রে ঘরটা তাপমাত্রা ঘরের তাপমাত্রা আবহাওয়া আবহাওয়া দুইটাই ইয়া থাকবে আপনার ঠান্ডা থাকবে ঠান্ডা থাকলে মুরগি কম পড়তে হবে একটা ডাল যদি কিছু ভালো ভালো থাকে এবং পরবর্তী আপনারা খামারিদের সুবিধার কথা বিবেচনায় জিওশিটের একজন হোলসেলারের নাম্বার স্ক্রিনে অ্যাড করে দেওয়া হলো যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি আশা করি পেজটিকে ফলো দিয়ে সবসময় আমাদের সাথেই থাকবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ